যে কথা বলতেছিলাম, আজকে আজহারীর মাহফিলে লাখ লাখ লোক টেনে চড়ে এসেছে পঙ্গপালের মতো ছুটে ছুটে, কিন্তু দেখলাম ফিরার পথে এক ভাই ট্রেন থেকে পড়ে একটা ভাই মারা গেছে। আমরা দোয়া করি আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক, বলেন আমিন। তার কারণ রাসূল বলেছেন জান্নাতি মৃত্যুর ছয়টি আলামত রয়েছে, তার মধ্যে অন্যতম একটা আলামত হলো ভালো আমল করতে করতে মারা যাওয়া, ভালো কাজ করতে করতে মারা যাওয়া। কেউ যদি সিনেমার হলে যাইতে গিয়ে মারা যায়, এটা হলো জাহান্নামী মৃত্যুর আলামত। কেউ যদি মসজিদে যেতে গিয়ে মারা যায়, মাহফিলে যেতে গিয়ে মারা যায়, এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। আবু দাউদ শরীফের হাদিস, এটা ভালো করে বুঝবেন। আপনি খারাপ কাজ করতে করতে মারা যাবেন, যেতে গিয়ে মারা যাবেন, জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। আপনি ভালো নেক আমলের কাজ করতে গিয়ে রাস্তার মধ্যেও যদি মারা যান, এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। আমরা দোয়া করি আজহারীর মাহফিলে টেনে পড়ে যে মারা গেল কাটা পড়ে, আল্লাহ যেন শহীদ হিসেবে কবুল করে, বলেন আমিন। আজকে আমরা দেখেছি সেই লালমনিরহাটে ডক্টর মিজানুর রহমান আল আজহারি মাহফিল করতে গেছে। দিনের বেলা এমন একটা মাহফিল তিনি করেছে, প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষের জনসমাবেশ ঘটেছে, নতুন একটা ইতিহাস ঘটেছে। ট্রেনের উপরে চড়ে হাজার হাজার লাখে লাখে মানুষেরা দলে দলে তার মাহফিলে যোগ দিয়েছে। দৃশ্য দেখে মনে হচ্ছিল নতুন এক ইজতেমার ময়দান। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমরা ইজতেমাতে দেখেছি ঢাকাতে সারা বাংলাদেশ থেকে সারা বিশ্ব থেকে লোক আসে। কেন যায়? ওখানে মোনাজাত হয়, দোয়া হয়, তাসবিহ হয়, তামাম দেশের মানুষেরা ওখানে যায়। কিন্তু এক ব্যক্তির জন্য পনেরো লাখ বিশ লাখ লোক যে হতে পারে, এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। এ কথা বলে না কেন? আপনি বিএনপি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, এই দলগুলো সমাবেশ করে লাখ লাখ টাকা খরচ করে টাকা ভাড়া করেও পাঁচ লাখ লোক জোগাতে পারে না। পাঁচশো টাকা করে যদি লোক প্রতি দেয়, ওই লোক মাঠে থাকে ততক্ষণ, বিরিয়ানির প্যাকেট দেয় না যতক্ষণ। এ কথা কন না কেন? আজার আজহারীর মাহফিলে বিশ লাখ লোক উপস্থিত হচ্ছে, আগের দিন রাতে মাহফিলে গিয়ে ঘুম পাড়তিছে। আমরা মনে করি এগুলো টাকা দিয়ে নয়, এগুলো হলো একমাত্র কোরআনের ভালোবাসায়। ওই স্বৈরাচাররা চিন্তা করেছিল আল্লামা সাইদির মাহফিলে লাখ লাখ লোকের উপস্থিত ঘটে, সাইদিকে পরিকল্পিতভাবে হত্যা করে দাও, তাহলে লাখ লাখ লোক আর কোরআনের মাহফিলে হবে না। আল্লাহর কি খেলা, সাইদি মাহফিলে আসলে বগুড়াতে লোক হইতো দুই লাখ, আর এখন আজহারি যেই মাহফিলে যাচ্ছে লোক হচ্ছে বিশ লাখ পঁচিশ লাখ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি কোনো লাভ হয়েছে? তোমরা আলেমদেরকে জেলেবন্দি করেছো, কিছু আলেমদেরকে হত্যা করেছো, কিছু আলেমদেরকে দেশ ছাড়া করেছো, এতে কোনো লাভ হয়নি। বরং স্বৈরাচার পালানোর পরে আমরা লক্ষ্য করে দেখতে পারতেছি বাংলাদেশে ইসলামপন্থীদের গণজোয়ার চলতেছে।
আল্লাহু আকবার বলেন। তাহলে লাভটা কি হলো? কি লাভ হলো? আজহারীর মাহফিলে বিশ লাখ পঁচিশ লাখ মানুষ। আল্লামা সাইদি বলেছিল, এই যে লাখ লাখ লোক আমার মাহফিলে আসে, এগুলো সাইদির আকর্ষণে আসে না, এগুলো আসে আল্লাহর কোরআনের আকর্ষণে। তার বক্তব্য কিন্তু প্রমাণিত হলো। তিনি বিদায় নিয়ে চলে গেছে। আজকেও মাহফিলে লাখ লাখ লোক যাচ্ছে। সুতরাং মানুষের ভালোবাসা কোনো ব্যক্তির প্রতি নয়, মানুষের ভালোবাসা কোরআনের প্রতি, রসুলের সুন্নাহর প্রতি। সুতরাং একটা কথা আমি আপনাদের শিক্ষার জন্য বলি, এই আজহারীর এত জনপ্রিয়তা কেন হলো? আজহারী চোদ্দ সালে মাহফিল করতো, লোক হয়তো দশ হাজার বিশ হাজার, এখন লোক হচ্ছে বিশ লাখ পঁচিশ লাখ। এর বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়েছে, আল্লাহ তার জনপ্রিয়তা তত বাড়াইয়া দিয়েছে। এখন বর্তমানে আজহারী হচ্ছে হেমিলনের বাসিওয়ালা, যেখানে যাচ্ছে লাখ লাখ লোক তার পেছন দিকে ছুটতেছে। এর বিরুদ্ধে বাংলাদেশের কিছু কিছু আলেম ওলামা ফতুয়া দিয়েছিল, আজহারী কাফের, এর ওয়াজ শোনা যাবে না, এর কাছে যাওয়া যাবে না। যে যেমনে পারে ফতুয়া দিয়েছে, ওর বিরুদ্ধে যত ফতুয়াবাজি করছে, জনগণ তার প্রতি আর মহব্বত বেড়ে গেছে। আমার নবী যখন মক্কায় ছিল, আবু জেহেল যেই মানুষগুলো মক্কায় যায়, রাস্তার মধ্যে ধরে বলছে, খবরদার, মক্কাত কিন্তু মুহাম্মদ নামে একটা পাগলা আছে, এই পাগলের কাছে তোমরা যাবা না, গেলে বিপদ আছে। চতুর্দিকের লোক চিন্তা করে, কেরে মুহাম্মদ কেমন পাগল, মক্কাত যাওয়ার পর আগে ওটাই আমরা দেখতে চাই। এ কথা কোন না কে? আমার দেশের আলেমেরা বলছে আজহারি কিন্তু কাফের, এর ওয়াজ শোনা যাবে না। আর বাংলাদেশের মানুষ মোবাইল বার করে চিন্তা করছে, কে রে আজহারির ওয়াজ আগে শুনি তো দেখি কি ওয়াজ করে। তারপরে ওয়াজ শোনার পরে আজহারির প্রেমে পড়ে গেছে। কথা কোন ঠিক কিনা? তার মানে হেরে গেছে ওদের হিংসা, জিতে গেছে আমাদের ভালোবাসা। তার মানে বোঝা যায় আল্লাহ যদি কাউকে উপরে উঠাতে চায় ভাই, তামাম পৃথিবীর লোক পাও ধরে টানলে কি তাকে নামাতে পারবে? তে আজহারিকে কবুল করছে আল্লাহ, আপনি আমি ফতুয়া দিয়ে কি করব? এ কথা কোন না গা। এক পাগলা আবার ফতুয়া দিচ্ছে যে আজহারির মাহফিলে লাখ লাখ লোক কেন আসে, লোক টাকা দিয়ে ভাড়া করে আনে। টাকা দিয়ে কি করে আনে? আজহারির মাহফিলে বলে টাকা দিয়ে লোক ভাড়া করে আনে। পাগল, টাকা দিয়ে ভাড়া করলে লোক সকাল থেকে সন্ধ্যা থাকে, তিন দিন আগে যে পাগলের মতো প্যান্ডেলে শুয়ে থাকে না। এগুলো হলো কোরআনের মহাব্বত, রসুলের মহাব্বত, ইসলামের মহাব্বত। কথা কোন ঠিক কিনা? যে কথা বলতেছিলাম, আজকে আজহারির মাহফিলে লাখ লাখ লোক টেনে চড়ে এসেছে পঙ্গপালের মতো ছুটে ছুটে, কিন্তু দেখলাম ফিরার পথে এক ভাই ট্রেন থেকে পড়ে একটা ভাই মারা গেছে। আমরা দোয়া করি আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক, বলেন আমিন। তার কারণ রসুল বলেছেন জান্নাতি মৃত্যুর ছয়টি আলামত রয়েছে, তার মধ্যে অন্যতম একটা আলামত হলো ভালো আমল করতে করতে মারা যাওয়া, ভালো কাজ করতে করতে মারা যাওয়া। কেউ যদি সিনেমার হলে যাইতে গিয়ে মারা যায়, এটা হলো জাহান্নামী মৃত্যুর আলামত। কেউ যদি মসজিদে যেতে গিয়ে মারা যায়, মাহফিলে যেতে গিয়ে মারা যায়, এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত।
আবু দাউদ শরীফের হাদিসের ভালো করে বুঝবেন। আপনি খারাপ কাজ করতে করতে মারা যাবেন, যেতে গিয়ে মারা যাবেন, জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। আপনি ভালো নেক আমলের কাজ করতে গিয়ে রাস্তার মধ্যেও যদি মারা যান, এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। আমরা দোয়া করি আজহারীর মাহফিলে টেনে পড়ে যে মারা গেল, কাটা পড়ে, আল্লাহ যেন শহীদ হিসেবে কবুল করে, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, আলেমদেরকে সম্মান দান করবে কি? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা আলেমদেরকে কেমন ভাবে সম্মান দান করে, ছোট্ট করে একটা উদাহরণ দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই ভারত উপমহাদেশের ভেতরে আল্লাহর একজন জগৎ বিখ্যাত ওলি ছিলেন, যার নাম হলো আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি। কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি এই জমিনের মধ্যে থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাবেন, তার মৃত্যুর পূর্বে সমস্ত ছাত্রদেরকে ডাক দিয়ে বলে, এ ছাত্ররা রে, আমি জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর পরে জানাজার নামাজ পড়ার কোনো দরকার নাই, আমার মৃত্যুর পরে জানাজার নামাজ পড়ার কোনো দরকার নাই, বিনা জানাজায় আমার লাশটা কবরে দাফন করে দেবে। সমস্ত ছাত্রগুলো কান্না করতে করতে ডাক দে বলে, হুজুর, এটা আপনি কেমন কথা বললেন? আপনি ভারত উপমহাদেশের ভেতরে এত বড় জগৎ বিখ্যাত একজন আলেম, অথচ আপনি জমিনের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আমরা আপনার জানাজাটা কেন পড়তে পারবো না? এমন সময় খাজা ডাক দে বলে, ছাত্ররা রে, আমার মৃত্যুর পরে যদি তোমরা জানাজা পড়তে চাও, যেই লোকটা জানাজা নামাজের ইমামতিত্ব করবে তার মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে, তার মধ্যে কমপক্ষে চারটে শর্ত থাকা লাগবে। এই চারটে শর্তের যদি লোক খুঁজে পাওয়া যায়, এই চারটে গুণের যদি লোক পাওয়া যায়, ওই লোকটা নামাজের ইমামতিত্ব করবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে পাওয়া না যায়, তাহলে জানাজা নামাজ পড়ার কোনো দরকার নাই। বিনা জানাজায় আমার লাশটা তোমরা কবরে দাফন করে দেবে। কয়টা সত্যের কথা বললেন? সমস্ত ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর, আপনি যখন জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, যেই মানুষটা নামাজের ইমামতিত্ব করবে তার মধ্যে কি চারটে গুণ থাকা লাগবে বলেন তো? এমন সময় খাজা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা মনোযোগ দিয়ে শুনে নাও। প্রথম নম্বর গুণ হলো, যেই লোকটা আমার মৃত্যুর পরে নামাজের ইমামতিত্ব করবে, ওই লোকটা এমন একজন লোক হবে রে, যেই লোকটা চল্লিশ বছর ধরে একাধারে জামাতে তাকবীরে উলার সঙ্গে নামাজ আদায় করেছে।
কয় বছর বললাম? যেই লোকটা চল্লিশ বছর ধরে তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করেছে, আমার মৃত্যুর পর যেই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করবে, ওই লোকটার মধ্যে দুই নম্বর যেই গুণটা থাকা লাগবে, শুধু চল্লিশ বছর ধরে ফরজ নামাজ পড়লে হবে না, আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করবে, ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে ফরজ নামাজ জামাতে পড়ার পাশাপাশি গভীর রজনীতে ঘুম থেকে উঠে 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 তাহাজ্জুদের নামাজটাও পড়তে মিস করে না। এক নম্বর চল্লিশ বছর ধরে জামাতে নামাজ আদায় করেছে, দুই নম্বর চল্লিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজটা আদায় করেছে, তিন নম্বর গুণ হলো, আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এ বগুড়া আদম দিঘির মুসলমান, আসরের ফরজ নামাজ কয় রাকাত? আরো জোরে বলেন কয় রাকাত? এই চার রাকাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাকাত? খাজা ডাকতে বলে, আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে, এই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে আসর নামাজের আগে চার রাকাত, ফরজের আগে চার রাকাত সুন্নাতটাও পড়তে মিস করে না। আর চার নম্বর গুণ হলো, লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনোদিন কোন মহিলার দিকে ইচ্ছা করে তাকাই নাই, তার চক্ষুটাকে হেফাজত করেছে। আল্লাহর বিধান হলো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ইমানদার ব্যক্তি যারা হবে তারা তাদের নজরটাকে হেফাজত করবে। এই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনোদিন কোনো মহিলার দিকে ইচ্ছে করে তাকায় নাই, যদি তার নজরটা চলে গেছে সঙ্গে সঙ্গে ফিরাই নেছে। এই চারটা গুণের যদি লোক খুঁজে পাওয়া যায়, ওই লোকটা আমার নামাজের ইমামতিত্ব করবে। আর চারটে গুণের যদি লোক খুঁজে না পাওয়া যায়, তাহলে জানাজা দরকার নাই রে, বিনা জানাজায় আমার লাশটাকে তোমরা দাফন করে দেবে।